নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নির্বাচন এখনো ন থেকে দশ মাস বাকি। শুভেন্দুকে তার মধ্যেই খুন করার পরিকল্পনা হলো কুচবিহারের মাটিতে। আজ সেই দৃশ্যপট দেখতে হলো বাঙালিকে, বাংলার মানুষকে। রাজ্যের মুখ্যমন্ত্রী তখন গোড়ালিতে জল, গোড়ালি জলে দাঁড়িয়ে ছবি তোলার সেশনে ব্যস্ত, পাশে রাজীব কুমার, পাশে মনোজ পান্ত, পাশে ধৃতিমান সরকার। আমি কিন্তু আজকে ধৃতিমান সরকারকে নিয়ে, আজকে দ্যুতিমান ভট্টাচার্যকে নিয়ে কথা বলবো। কুচবিহারের এসপি, তার কাছে আদালতের নির্দেশ মোতাবেক আদালতের অনুমতি নিয়ে পাঁচজনকে দিয়ে suvendu adhikary তার অফিসে গিয়ে তার কাছে ডেপুটেশন দেওয়ার কথা ছিল, সেই মোতাবেক তিনি পৌঁছেছিলেন এবং তখনই শেষ পর্যন্ত আজকে আক্রান্ত হলেন। মোটা বাঁশ, মোটা কাঠের গুঁড়ি, বড় বড় পাথর, সেই দিয়ে গাড়ি আক্রান্ত হলো, শুভেন্দুর কনভয় আক্রান্ত হলো এবং সত্যি কথা বলতে আজকে suvendu adhikary প্রাণে বাঁচলেন। প্রশ্নটা হলো, কোনো রাজনৈতিক নেতা ভারতবর্ষে যদি এভাবে আক্রান্ত হতেন, সরকারের ভূমিকাটা কি থাকতো? ঈশ্বর করুন কোনোদিন যেন না হয়, এ রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এভাবে কোথাও আক্রান্ত হন, সেটা যখনই কখনোই কাঙ্ক্ষিত নয়, প্রার্থিত নয়, কখনোই চাইব না, তার রাজনৈতিক বিরোধিতা করবো, কিন্তু তিনি যদি আক্রান্ত হন তখন সরকারগুলোর রিয়াকশন কী হবে? আজকে যেভাবে suvendu adhikary কে হত্যা করার চেষ্টা হলো, দ্যুতিমান ভট্টাচার্য প্রমোটি এই আইপিএসের ভূমিকাটা কি আতস কাছের তলায় আসবে না? জানতেন suvendu adhikary যাচ্ছেন, জানতেন suvendu adhikary যাওয়াটাকে কেন্দ্র করে ওই মস্তান গুন্ডা উদয়ন তিনি তার বাহিনী বাহিনীকে নামাবেন, রোহিঙ্গা বাহিনীকে নামাবেন, এবং সেটা তাকে জানানো ছিল আদালতের নির্দেশ মোতাবেক। জেড ক্যাটেগরি সিকিউরিটি নিয়ে শুভেন্দু যখন যাচ্ছেন তখন পুলিশের ভূমিকাটা কী ছিল? সিভিক ভলেন্টিয়ার নামিয়ে কন্ট্রোল করা? আমি এই প্রশ্নটা করছি তার কারণ দিল্লি কেন ব্যবস্থা নেবে না, দিল্লি কেন ক্লোজ করবে না দ্যুতিমান ভট্টাচার্যকে? একজনের পর একজন এই ধরনের পুলিশ অফিসার দিয়ে এন্টায়ার পশ্চিমবঙ্গের স্ট্রাকচার সিস্টেমটা নষ্ট হয়ে যাচ্ছে। ধৃতিমান সরকার পশ্চিম মেদিনীপুর একটি ক্যারেক্টার। বিনীত গোয়েলকে দেখেছেন অভয়াকাণ্ডের সময় তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং। ইন্দিরা মুখোপাধ্যায় তথ্য প্রমাণের ফেক প্রেস কনফারেন্স করেছিলেন, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ সাজিয়েছিলেন অভিক দেখে, ওটা জানেন। অভিষেক গুপ্তা পুলিশের আইপিএস অফিসার, অভয়ের বাবার মুখ বন্ধ করতে গিয়েছেন টাকা নিয়ে। আমি বলছি কোথায় থামবে প্রশাসন, কোথায় অ্যাডমিনিস্ট্রেশন থামবে? একজনের পর একজন পুলিশ অফিসারকে দিয়ে এই নোংরামি, এই কায়দা, এইসব অসভ্যতা করিয়ে যাবেন। আমি কেন বলছি, পুলিশের যোগসাজশ না থাকলে এ ধরনের ঘটনা করতে পারে না। পুলিশের তো নিজস্ব একটা গোয়েন্দা বিভাগ থাকে, তারা কি করছেন? তারা জানতে পারেন পারেননি যে suvendu adhikary আক্রান্ত হতে পারেন, শুভেন্দু অধিকারীকে মারার চেষ্টা করা হবে। জেড ক্যাটেগরি সিকিউরিটি নিয়ে বুলেট বুলেট প্রুফ গাড়িতে যাচ্ছেন, সেই বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙে গেল। আমরা দেখছিলাম সেসব ভিডিওগুলো আসছিল যেখানে দাঁড়িয়ে মোটা কাঠের গুঁড়ি নিয়ে মারা হচ্ছে একটার পর একটা গাড়ি, কনভয়ের গাড়িতে বড় বড় পাথর তুলে মারা হচ্ছে। মুখ্যমন্ত্রীর মুখে একটা কথা শুনেছেন? রাজীব কুমারকে দেখছিলাম ঘাটালে চলে গেছেন মুখ্যমন্ত্রীর ফটো সেশনের পার্ট পার্টিসিপেট করতে। মমতা বন্দ্যোপাধ্যায় গোড়ালিতে নামবো, জলে নামবো কি নামবো না, নামবো কি নামবো না, ঠিক দেখছেন রাজীব কুমার পাশে দাঁড়িয়ে দেখছেন যে আমিও এবার একটুখানি গোড়ালি জলে পাটা বোড়াই, যদি রাজ্যের মুখ্যমন্ত্রী পা বোড়ায় জলের মধ্যে।
কতদিন এই অসভ্যতা করবে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিছু এক্সপেকটেশন নেই। কার নির্দেশে কার ইশারায় খুন করার চেষ্টা হয়েছিল শুভেন্দু অধিকারীকে, এই প্রশ্নটা যেমন থাকছে, তেমনি দিল্লির সরকার কেন এখনো পর্যন্ত এটা নিয়ে এই রাজ্য সরকারের পুলিশ আধিকারিকদের কেন ক্লোজ করবে না? কেন দু হাজার কুড়ি সালে ঘটে যাওয়া জেপি নাড্ডার কনভয় ভাইপোর ডেনে গিয়ে আক্রান্ত যখন হয়েছিল, সেই পুলিশ অফিসারদের তো ডেকে ডেকে পাঠিয়েছেন, দিল্লির সরকার এখনও কোনো ব্যবস্থা নেয়নি কেন? কেন আলাপনের বিরুদ্ধে এখনও ব্যবস্থা হয়নি? কেন কয়লাকাণ্ডে একজনের পর একজন আইপিএস অফিসারকে দিল্লির ইডির প্রবর্তন ভবনে জেরা করার পরও কারুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখনও দিল্লি সরকার কেন নেয়নি? প্রশ্নগুলো থাকবে, সমস্ত রাজনৈতিক কচকচানির বাইরে গিয়ে প্রশ্নগুলো থাকবে। Delhi has to answer. দিল্লির সরকারকে উত্তর দিতে হবে, দিল্লির সরকারকে উত্তর দিতে হবে। আপনি বিজেপির সমর্থক হতে পারেন, আপনি বিজেপির বিরোধী হতে পারেন, কিন্তু দিল্লির সরকারকে উত্তর দিতে হবে কেন এইসব আইপিএস প্রমোটি আইপিএসের ক্লোজ করবে না দিল্লির সরকার। আজকে ধরুন তো অন্য অন্য জায়গাটা ভাবতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় যদি এভাবে আক্রান্ত হতো, এতক্ষণে কি হতো? সারা ভারতবর্ষে ইন্ডিজোট নেমে পড়তো। কেন দিল্লির সরকার নামছে না? কেন দিল্লির সরকার নামবে না? এইখান থেকেই তো বিল্ড আপ হয় সেটিংয়ের তত্ত্ব। আমি প্রশ্নটা করছি, রাগ করবেন না, যাদের যাদের কাছে প্রশ্নটা করছেন তারা এখন ওই প্রেসের সামনে একটু মাঝে মাঝে মিষ্টি মিষ্টি বাইট দিচ্ছেন, আমাদের বিরোধী দলনেতা আক্রান্ত হয়েছে। না, আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় আক্রান্ত হতেন, তিনি যদি বিরোধী নেত্রী থাকতেন, সারা পশ্চিমবঙ্গ প্যারালাইজড হয়ে যেত। বিজেপির ক্ষমতা নেই, দু কোটি তিরিশ লক্ষ মানুষের ভোটার ভোটের সমর্থন পাওয়া একটা রাজনৈতিক দল, কেন পশ্চিমবঙ্গ প্যারালাইজড হবে না? বিরোধী রাজনীতি তাহলে দরকার কি, প্রয়োজনটা কি? শুধু টিভির টক শোতে গিয়ে বক্তৃতা করা, ফেসবুকে একটা প্রতিবাদ দেওয়া, পনেরো জন কুড়ি জন নিয়ে রাস্তা একটা মিছিল করে আমরা আজকে রাস্তায় নেমেছিলাম প্রতিবাদ করতে, এই শোম্যানশিপ ছেড়ে দিন। ওই শো বিজনেস যারা ফেসবুক পোস্টিং করে করছেন, আমি প্রতিবাদ করেছি, তখন এত ফেসবুক ছিল না। কংগ্রেস এই করে করে কংগ্রেস দলটাই পশ্চিমবঙ্গে গুটিয়ে গেছে, চোখের সামনে দেখেছি। সাংবাদিক ডেকে তবে একটা পনেরো মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টার পঁচিশ জন তিরিশ জন নিয়ে একটা পথ অবরোধ হতো, তারপর যেই সাংবাদিকরা ছবি টবি তুলে চলে গেলেন তারাও চলে যেতেন। কেন রাজনৈতিক প্রচার অভিযান হবে না? কেন রাজনৈতিক প্রচার অভিযান সংগঠিত হবে না? দিল্লিতে তো দুজন মন্ত্রী রয়েছেন এই পশ্চিমবঙ্গে, একাধিক রাজনৈতিক পূর্বতন সভাপতি রয়েছেন, বর্তমান সভাপতি রয়েছে। সবাই তো আর ওই দীঘা দীঘার মন্দিরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফটো সেশন করা রাজনীতিবিদ নন। তাতে জেনুইনলি বিজেপি, তারা নামছে না কেন? তারা নাম রাস্তায় নামবেন না কেন? কেন দিল্লির সরকারকে এখনই অনুরোধ করবেন না ইমিডিয়েটলি অন্তত এই পুলিশ অফিসারকে ক্লোজ করা হোক, ডেকে পাঠানো হোক? অসুবিধাটা কোথায়? আমি বলছি এই অসুবিধাটা যদি দূর না করতে পারেন না, মানুষের মনে কিন্তু আস্থাটা চলে যাবে। আজকে বলুন তো, Z security, Z category security পাওয়ার শুভেন্দু অধিকারীকে যদি, আমার নিজের ধারণা পরিষ্কার, ভাইপোর ইশারায় আক্রমণ হয়েছে পরিষ্কারভাবে, গুন্ডা মাস্তান মন্ত্রী আছে উদয়, কুৎসিত একটা ক্যারেক্টার, আমি বলছি কুৎসিত একটা নোংরা ক্যারেক্টার, একদম ক্রিমিনালদের স্বর্গরাজ্য করে ফেলেছেন ওই প্রান্তিক একটা জেলা, সীমান্তবর্তী জেলা কোচবিহারকে।
ভাইপোর ইশারায় উদয়ন মস্তান এই এসপি এসপির সঙ্গে নিশ্চয়ই একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে বেশি পুলিশ দেবেন না, আমরা যা করার করব। আজকে তো দায়িত্ব এসপিকে নিতে হবে। পালাবেন কেন? পালাতে পারবেন কেন? কেন mamata bandyopadhyay করবেন না? mamata bandyopadhyay একটা নিন্দেও করবেন না, পুলিশকে ব্যবস্থাও নিতে বলবেন না। রাজীব কুমার একটা স্টেটমেন্ট দেখেছেন যা হয়েছে অন্যায় হয়েছে আর ভবিষ্যতে হতে দেবো না। আর দে ইনভাইটিং রাষ্ট্রপতি শাসন, যারা বলছেন রাষ্ট্রপতি শাসনের কথা আমি বিশ্বাস করি না, এই পশ্চিমবঙ্গে সেটা করবে না। কিন্তু দিল্লির সরকার কেন রিয়াক্টটা করবে না, এটা একটু ভালো করে ভেবে দেখুন। রাজীব কুমারকে মনে আছে বিভিন্নভাবে চিটফান্ডের ব্যাপারে সিবিআই খুঁজেছিল, জুম তখন ওই বড় বড় ওবি ভ্যান ছিল, বিভিন্ন টিভি চ্যানেলে ঘুরেছিল, রাজীব কুমারকে হোটেলে হোটেলে খুঁজছিল। সেই রাজীব কুমার এখন পুলিশের, রাজ্য পুলিশের ডিআইজি হয়ে বসে রয়েছে। ব্যবস্থা নেয়নি কেন কেন্দ্রীয় সরকার? কেন জেপি নাড্ডার উপর কনভয়ে আক্রমণের সময়, জেপি নাড্ডা তো একটা কেন্দ্রীয় রাজ্য, কেন্দ্রের বিজেপির সর্বভারতীয় সভাপতি, কিন্তু স্বাস্থ্যমন্ত্রী, তখন যখন আক্রান্ত হয়েছিল, আজকে সেই সময় দাঁড়িয়ে কোনো পুলিশ অফিসারের কেন শাস্তি হয়নি? কি মেসেজটা যাচ্ছে? বিজেপি সর্বভারতীয় নেতারা ভাব বোঝার চেষ্টা করবেন কি মেসেজটা যাচ্ছে। দেখুন, মানে আমি আমি suvendu adhikary বা অন্য কোনো নাম নিয়ে আলোচনায় যাচ্ছি না, আমি বলছি কোনো রাজনৈতিক নেতা, তিনি তৃণমূল হতে পারেন, তিনি সিপিএম হতে পারেন, তিনি কংগ্রেস হতে পারেন, তিনি বিজেপি হতে পারেন, যদি এইভাবে আক্রমণের শিকার হন যে এসপির অফিসে যাব ডেপুটেশন দিতে আদালত থেকে অনুমতি নিয়ে করব, তারপর যখন তিনি আক্রান্ত হচ্ছেন, ক্যামেরায় সেসব দৃশ্যগুলো দেখছি, শিউরে শিউরে উঠছি, প্রাণঘাতী হামলা, দিল্লির সরকারের কোনো রিয়াকশান দেখেছেন? সর্বভারতীয় সরকারকে জবাবটা দিতে হবে। আমি আটখানা টুইট করেছি, নরেন্দ্র মোদী, অমিত শাহকে ট্যাগ করে, জেপি নাড্ডাকে ট্যাগ করে। ইলেকট্রনিক্স মিডিয়া দেখলাম ফ্ল্যাশ করলো একটা জায়গায় যে শুভেন্দুর সিকিউরিটি বাড়ানো হচ্ছে। আচ্ছা, suvendu adhikary নয়, সিকিউরিটি বাড়ালো, তারপরে এই আক্রমণ থামবে না কেন? এসপি পুলিশের অফিসারগুলো এর মধ্যে ইনভলভ, মানে এই মানে তারা তারা সিকিউরিটি কম দিয়ে তারা সব খবর পাবেন, তারা খবর রাখেন, আমি বিশ্বাস করি সব খবর রাখেন, কিন্তু ওই সিভিক ভলেন্টিয়ার অ্যাপয়েন্ট করে দেবে। সিভিক ভলেন্টিয়ারকে ল অ্যান্ড অর্ডারে অ্যাপয়েন্ট করা যায়? বেআইনি পুরো ব্যাপারটা, কিন্তু তাও সিভিক ভলেন্টিয়ার রেখে দিচ্ছেন কেন? পুলিশের গাড়ি একটা ভাঙচুর হয়েছে, লজ্জা লাগে না? এসপি সাহেব দ্যুতিমান ভট্টাচার্য, লজ্জা লাগে না? পুলিশের গাড়ি ভাঙলো, পুলিশের মনোবলটা কোথায় গেল? বিজেপির যারা গ্রাসরুট লেভেলের কর্মী, কে দেওয়াল লিখবে, কে ফ্ল্যাগ টাঙাবে বলুন তো কুচবিহারে? নিজেদের প্রশ্নটা করুন। আয়নার সামনে দাঁড়িয়ে বিজেপির সারা রাজ্যে তো অনেক নেতা আছে, সেট ক্যাটেগরি সিকিউরিটি পাওয়া suvendu adhikary যদি এভাবে আক্রান্ত হতে পারে, আপনারা, আপনি বলছি কোনো একজন বিজেপি কর্মীকে কীভাবে সিকিউরিটি দেবেন? আমি বিজেপি বিরোধিতা করার জন্য কথা বলছি না, আমি মনে প্রাণে বিশ্বাস করি বিজেপির আসা দরকার, এটা স্পষ্টভাবে বলা দরকার। এই পশ্চিমবঙ্গের মাটিতে ডবল ইঞ্জিন সরকার হলে পশ্চিমবঙ্গে অন্তত একটা রিভাইভালের চান্স আছে। mamata bandyopadhyay, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বিজেপি মানে এই রাজ্যকে একদম খাদের কিনারে খাদের মধ্যে ফেলে দিয়েছে।
বদলানো দরকার, পাল্টানো দরকার, এইসব অফিসারকে একটু টাইটটা দেওয়া দরকার। দিল্লির সরকার কি ক্লোজ করবে দ্যুতিমানকে? আবার জিজ্ঞেস করছি। তাহলে এই ধরনের ক্যারেক্টারের পুলিশ অফিসার প্রচুর বাড়বে। একজন আছে ধৃতিমান সরকার, লকআপের মধ্যে মহিলাদের পেটানোর অভিযোগে অভিযুক্ত তার পুলিশ পশ্চিম মেদিনীপুরে। অনিশ সরকার বিধাননগরে, ডক্টর আসফাকুল্লা নাইয়ার বাড়িতে গাড়ির পর গাড়ি পুলিশ পাঠিয়ে দিয়েছেন। তো আপনার ডিগ্রি ঠিক আছে কিনা দেখব। কত বলবো, বিনীত গোয়েল, আকাশ মাগারিয়ার ঘটনা তো বলি মাঝে মাঝে। আমি বলছি বাংলার মানুষের বড় দুর্ভাগ্যের দিন, জানেন তো, বিশ্বাস করুন, একজন অভিভাবক পান না। শুভেন্দু লড়াই করার চেষ্টা করছেন, আজকে দাসনগর তো কালকে পুরশুড়া, পরের দিন আরামবাগ থেকে চলে যাচ্ছেন এতে বাঁকুড়া, বাঁকুড়া থেকে চলে যাচ্ছেন কুচবিহার, আর সেই কুচবিহারে তার কনভয় এভাবে প্রাণঘাতী আক্রমণে আক্রান্ত। দিল্লির সর্বভারতীয় সরকার চুপ, সাইলেন্ট। নরেন্দ্র মোদীর সভা করলে ভোট বাড়বে তো? কর্মীরাই তো বুথে বসতে পারবেন না, কর্মীরা কর্মীরা কোন সাহসে বুথে বসবেন? কিন্তু কর্মীরা ফ্ল্যাগ টাঙাতে পারবেন না, কোন সাহসে ফ্ল্যাগটা টাঙাবেন? বিজেপির নেতারা বোঝেন না, যারা ওই পার্টি অফিসে বসে বসে প্রেস কনফারেন্সগুলো করেন। উইথ ডিউ রিগার্ডস, আমি তাদের প্রত্যেকের শ্রদ্ধা সম্মান জানিয়ে বলছি, যা করছেন ঠিক করছেন না পশ্চিমবঙ্গের মানুষের প্রতি, এর নাম হচ্ছে বেইমানি। জবাবটা খুঁজছি আমি, বিশ্বাস করুন, জবাবটা খুঁজছি যে শুভেন্দুর ওপর প্রাণঘাতী আক্রমণের পর দিল্লির সরকার দ্যুতিমান ভট্টাচার্যকে কেন ক্লোজ করবে না? প্রতিদিন বলে যাব, প্রতিদিন বলে যাব যেসব আইপিএস অফিসার এই নোংরামি শরিক হচ্ছেন, কারণ তাদের সাইলেন্স, আমি বলছি দ্যুতিমান সরকার গিয়ে আক্রমণ করেন, কিন্তু দ্যুতিমান সরকারের সাইলেন্স, নীরবতা, সিভিক ভলেন্টিয়ার অ্যাপয়েন্ট করে রাখা, উদয়নের সঙ্গে কোঅর্ডিনেশন না করলে এটা হয় না দাদা, হয় না। ছেড়ে দিন মমতা অভিষেক, মাঝারি স্তরের ববি হাকিম টকিম অরূপ বিশ্বাসটা নর্থ বেঙ্গলে গিয়ে আক্রান্ত হলে এতক্ষণে লাফালাফি হয়ে যেত, পুলিশের এসপির চাকরি যেত। মমতা তো নেবেন না, মমতা তো চাইছেন যে কিছু একটা ঘটুক, তাই না? এখন অভয়াকাণ্ডে ডাক্তারদের ডেকে পাঠানো শুরু করেছেন। অসভ্যতা ইথ্রমির একটা লেভেল আছে। হেয়ার স্ট্রিট থানা, বউবাজার থানাকে আবার নামিয়েছে। আর আমার মতো ছোট ছোট ইউটিউবারদের পেছনে গোসবা তো হেয়ার স্ট্রিট এসব লাগিয়ে রেখে দিয়েছে, লাগান, কোনো অসুবিধা নেই, জেলের ঘানি টানবো তাও ঠিক আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনার এই শয়তানি এক্সপোজ করে যাব প্রতিদিন। আর দিল্লির সরকারকে বলছি, আইদার you act, অথবা ছেড়ে দিন পশ্চিমবঙ্গকে, নিজেদের নিশানার মধ্য থেকে, চ্যাপ্টার থেকে সরিয়ে দিন। শুভেন্দুর গাড়ি সেট ক্যাটেগরি সিকিউরিটি থাকা সত্ত্বেও যদি আক্রান্ত হতে পারে, সাধারণ একটা বিজেপি কর্মী বাঁচবে কি করে? দিল্লির বিজেপির নেতারা একটু ভাববেন, জবাব দেবেন বাংলার মানুষকে। উত্তরের অপেক্ষায় থাকলাম।